আজ তোমাদের একটা গল্প শোনাই, সবাই মনোযোগ দিয়ে শুনবে কিন্তু। এক সময়ের কথা, একটি ছোট্ট গ্রামে একজন বীর যুবক ছিল, যার নাম অর্জুন। অর্জুন ছিল খুবই দক্ষ ধনুর্বিদ, কিন্তু তার লক্ষ্য ছিল দুর্দান্ত তীরন্দাজ হওয়া। তিনি প্রতিদিন কঠোর পরিশ্রম করে নিজের দক্ষতা বৃদ্ধি করতে লাগলেন। একদিন গ্রামের মন্দিরের পুরোহিত তার কাছে এলেন এবং বললেন, অর্জুন, তোমার প্রতিভা অনেক বড়, কিন্তু তুমি যদি কিছু বিশেষ অর্জন করতে চাও, তাহলে তোমার একমাত্র লক্ষ্য হওয়া উচিত তোমার লক্ষ্যস্থলের দিকে সঠিকভাবে লক্ষ্য করা। অর্জুন পুরোহিতের কথা শুনে মনোসংযোগ দিয়ে কাজ করতে শুরু করলেন। একদিন তিনি একটি বড় বটগাছের দিকে লক্ষ্য করে দাঁড়ালেন। গাছের ডালে একটি ছোট্ট পাখি বসেছিল। অর্জুন চোখ বন্ধ করে ভাবলেন, কিভাবে ঠিক সেই পাখির দিকে লক্ষ্য করে তীরটি ছোড়া যায়। তারপর অর্জুন তীর ছুড়লেন এবং লক্ষ্যস্থলে পাখি তীরে আঘাত হানল। গাছের ডালে থাকা পাখি উড়ে গেল, কিন্তু অর্জুনের তীর তার লক্ষ্য ছুঁয়েছিল। গ্রামের সবাই তার এ অসাধারণ দক্ষতা দেখে অবাক হল। এই গল্পের মাধ্যমে আমরা শিখতে পারি যে যে কোনো লক্ষ্য অর্জন করতে হলে মনোসংযোগ এবং কঠোর পরিশ্রম অপরিহার্য। অর্জুনের মতো আমাদেরও আমাদের লক্ষ্য পূরণের জন্য দৃঢ়তা এবং উৎসাহ রাখতে হবে।